মিডিয়ার কল্যাণে, এখন ইন্টারনেটের কল্যাণে, ডিজিটাল মিডিয়ার কল্যাণে এখন আমাদের ছবি, ভিডিও, আমাদের কোনো স্পিচ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া কত সহজ, কত সহজ আমার নিজের ছবিটাকে দেখানো। অন্যরা আমার ছবিটা দেখে আমাকে চিনবে, আমাকে অনেক বড় কিছু মনে করবে। এই যে নিজেকে একটা বড় অবস্থানে দেখতে পাওয়া, একটা আনন্দ। আর এই আনন্দটা মানুষের একটা বেসিক ইনস্টিংক্ট সম্ভবত। কিন্তু ইসলাম ধর্ম বলছে না, আপনি এই আনন্দটা নিতে পারবেন না, একটা নিষিদ্ধ আনন্দ। মানুষ হিসেবে আমরা সবাই এক মহান আল্লাহ তাআলার দাস, এটাই আমাদের স্টেটাস। আমার শরীরের প্রতিটা অংশ, প্রতিটা প্রতিটা কোষ, আমার হাত পা, আমার চোখ কান, আমার চেহারা, সবকিছুই মহান আল্লাহ তাআলার দেওয়া দান। আর দেখেন, আয়না ছাড়া আমি আমার নিজের চেহারাটাও দেখতে পাই না। অথচ আমরা পূজা করে চলেছি আমার নিজের আমিত্বকে দিয়ে। আমি আমার নিজের নামটা লিখে রাখতে চাই। আমি মারা যাব, কিন্তু আমার নামটা যেন অমুক স্কুলের গেটে লেখা থাকে, অমুক প্রতিষ্ঠানের গায়ের প্রধান ফটকে যেন লেখা থাকে আমার নাম। আমি এই জন্য দান করে যেতে চাই। নিজের নামটা দেখতে খুব ভালো লাগে, নিজের মূর্তিটা দেখতে খুব ভালো লাগে, নিজের ছবিটা দেখতে খুব ভালো লাগে। এজন্যই আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন অনেক মানুষ তারা বারবার সোশ্যাল মিডিয়াতে আসেন, তারা নিজের চেহারা দেখান, বক্তব্য দেন, প্রমাণ করতে চান তারাই শ্রেষ্ঠ, তারাই সঠিক। ও আপনি এটাও দেখবেন ঢাকা শহরে, স্পেশালি ঢাকা শহরে বিভিন্ন মোড়ে মোড়ে বড় বড় পোস্টার, সেখানে নিজের ছবিটা দিয়ে আপনাদের দোয়া প্রার্থী, আগামী ইলেকশনে আমি আপনাদের দোয়া প্রার্থী, নিজের ছবিটা দেখতে খুব ভালো লাগে। এগুলো হলো মানুষের অহংবোধের পরিচয়। ভেবে দেখেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদেরকে ধর্ম শিখিয়েছেন, যার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, যিনি ইভেন নন মুসলিমদের বিচার বিশ্লেষণেও তিনি পৃথিবীর সেরা, শত বছর না, তিনি হাজার বছরের most influential human of the world, most influential leaders of the world, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গবেষণাটা করেছেন কিন্তু খ্রিস্টানরা, ইহুদিরা, তারাই প্রমাণ করেছেন, তারাই প্রকাশ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সেরা মানুষ। অথচ তার ছবিটা কি আছে? আপনি তার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের শত বছর না, হাজার বছর আগের মূর্তি, ছবি ইত্যাদি আপনি এখনো দেখতে পাবেন। এখনো বিভিন্ন জায়গা আছে, যীশু খ্রিস্টের ছবি আছে, প্লেটোর ছবি আছে, আলেকজান্ডার the গ্রেটের মূর্তি আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছবি নেই। কেন নেই? আমাদের প্রতিটা মুসলিমকে কিন্তু এটা জানতে হবে, বুঝতে হবে, অনুভব করতে হবে। তিনি আমাদেরকে ভীষণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন আমরা যেন আমাদের আত্মপ্রচার না করি, আমরা যেন আমাদের ভিডিওটা, আমাদের ছবিটা, নিজের চেহারাটাকে প্রচারের বিষয়বস্তু না বানাই। অনেক সময় দেখবেন কিছু কিছু অত্যন্ত সুন্দর মানুষ আছেন যাদের চেহারা সুন্দর, হয়তো তাদের কপালে কালো দাগ আছে, হয়তো তারা অত্যন্ত সুন্দর করে কথা বলেন, কিন্তু নিজের চেহারাটা দেখানোর যে লোভ, এই লোভটা তারা ছাড়তে পারেন না। আমরা সত্য কথা বলছি, আমরা সত্য উপস্থাপন করতে চাইছি, আত্মপ্রচারের জন্য নয়। সত্য কেবল মহান আল্লাহ তাআলার তরফ থেকে। আমরা সত্য প্রচার করতে চাইছি, আমার নিজেকে প্রচার করার জন্য নয়। আমরা মানুষের অধিকার চাইছি, নিজেকে প্রচার করার জন্য নয় যে আমি পরম মাপের একজন অ্যাক্টিভিস্ট। আমরা চাইছি যেন মানুষের অধিকারটা প্রতিষ্ঠা হয়, ন্যায়ের প্রতিষ্ঠা হয়। সেখানে আমি কেউ নই। আত্মপ্রচার নয়, সত্যের প্রচার, সত্য প্রচারের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। ধন্যবাদ সবাইকে।